মাদ্রিদ ডার্বিতে ছয় গোলের রুদ্ধশ্বাস লড়াই রিয়ালকে চার দুই ব্যবধানে হারিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। এই জয়ে আসরের শেষ আট নিশ্চিত করল দিয়াগো সিমিওনের দল। বৃহস্পতিবার রাতে অ্যাটলেটিকোর মাঠ ওয়ান্দা মেট্রোপলিটানোয় কোপা দেল রের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ খেলতে নামে রিয়াল মাদ্রিদ। বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
পিছিয়ে পড়েও ম্যাচে সমতায় ফেরা অলিখিত নিয়মে পরিণত হয়েছিল রিয়াল মাদ্রিদের জন্য। তবে এবার ভাটা পড়ল সে নিয়মে। গেল রাতে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে নির্ধারিত সময়ে দুইবার পিছিয়ে পড়েও সমতা ফেরায় রিয়াল। তবে ম্যাচের অতিরিক্ত সময়ে আর ফিরতে পারেনি লস ব্লাঙ্কোসরা। মাদ্রিদ ডার্বিতে ছয় গোলের রুদ্ধশ্বাস লড়াইয়ে রিয়ালকে চার দুই ব্যবধানে হারিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। এই জয়ে আসরের শেষ আট নিশ্চিত করল ডিয়াগো সিমিওনের দল। গত সপ্তাহে সুপার কাপের সেমিফাইনালের প্রতিশোধই যেন নিল অ্যাটলেটিকো। বৃহস্পতিবার রাতে অ্যাটলেটিকোর মাঠ ওয়ান্দা মেট্রোপলিটানয় কোপা দেল রের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ খেলতে নামে রিয়াল মাদ্রিদ। ম্যাচের উনচল্লিশ মিনিটে স্যামুয়েল লিনোর গোলে লিড পায় স্বাগতিকরা। তবে প্রথমার্ধের শেষ দিকে ইয়ান ওবলাকের আত্মঘাতী গোলে সমতায় ফেরে কার্লো আনচেলত্তির দল। বিরতির পর আলভারো মোরাতার গোলে আবারও লিড নেয় অ্যাটলেটিকো। বিরাশি মিনিটে হোসেলু গোল করলে সমতায় ফেরে রিয়াল। অতিরিক্ত সময়ে ম্যাচের একশো মিনিটে আতোয়ান গ্রিজম্যানের গোলে ব্যবধান তিন দুই করে অ্যাটলেটিকো। একশো এগারো মিনিটে বেলিংহামের গোল অফসাইডে বাতিল হলে সমতায় ফেরা হয়নি রিয়ালের। উল্টো একশো উনিশ মিনিটে রদ্রিগো রিকেলমে গোল করলে চার দুই ব্যবধানের বড় জয়ে শেষ আটে পা রাখে অ্যাটলেটিকো। অ্যাটলেটিকোর বিপক্ষে হারের কারণে টানা একুশ ম্যাচে অপরাজিত থাকার ধারা থেকে বিচ্যুত হল রিয়াল। একুশ ম্যাচের মধ্যে সতেরো জয় আর চার ড্র ছিল তাদের। অন্যদিকে রিয়ালকে হারিয়ে শেষ দল হিসেবে স্প্যানিশ কোপার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল Atletico Madrid. Faruk Shimul, Ananda T V, sports desk.